সেই লেভেলের না। আপনি যাকে দিয়ে ট্রাই করছেন হয়তো অনেক ভালো সাপোর্ট পাচ্ছেন, অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন, কিন্তু সাকিব লেভেলের পাচ্ছেন এটা আমি নিশ্চয়ই বলবো না, দর্শকও সেটা বলছে না। তো সেই জায়গা থেকে আপনার কোনো খারাপ লাগা আছে কিনা, বা খুব বেশি তাড়না অনুভব করেন কিনা আবার পূর্বের জায়গাটা ফিরে পেতে?
আমি আর সাকিব যখন প্রচুর কাজ করেছি তখন একটা ওই সময়টাই ছিল, এবং এত কাজ করেছি যে আমাদের 12 মাসে 14টা সিনেমা করা হয়েছে। ঈদে আমার সাকিবের সিনেমা এসেছে 4 থেকে 5টা। তো ওইটা একটা সময় ছিল। এখন যেটা হচ্ছে আমি মনে করি এটাও খারাপ না। তবে বিগত 4 বছর আগের কথা যদি আমরা ভাবি, যখন আমি আমার বাচ্চাকে নিয়ে একদম আড়ালে চলে গেলাম সিনেমা থেকে দূরে, তখন যদি আমি সিনেমা হল বা বিজনেস চিন্তা করি একদমই ছিল না। কারণ সবাই সবার জায়গা থেকে নিজের মতো করে কাজ করেছে, কিন্তু ইন্ডাস্ট্রিরও যে কিছু হয়ে কাজ করার আছে সেটা হয়তো বা অনেকে বুঝে উঠতে পারেননি। কিন্তু আমি মনে করেছিলাম যে আমি যখন ব্যাক করব, যেহেতু আমি অপু বিশ্বাস এখান থেকে প্রচুর সিনেমা করেছি, আমার দায়বদ্ধতা আছে, আমার যদি সুযোগ হয় তাহলে আমি সেই সেক্টরগুলোকে টাচ করে যাব।
আরেকটা প্রশ্ন বোধহয় করতেই হবে। আমি যখন আপনাকে প্রথম ইন্টারভিউ করেছিলাম, আমার মনে হয় বছর খানেক আগেই হবে সেই ইন্টারভিউটা, 2 বছর আগে, এবং সেখানে ব্যাপার ছিল যে অপু আসলে কেমন বর চায়, বিয়ে করার ক্ষেত্রে কেমন বর চায়, এবং তাকে অবিবাহিত হতে হবে, সেটার একটা যুক্তিও আপনি দিয়েছিলেন।
2 বছর আগে।
অপুর অবস্থান কি এখন ওরকমই আছে, নাকি সাকিব অপু মিলে যাওয়ার একটা সম্ভাবনার কথা দর্শকরা যেহেতু বলছেন, সুতরাং ওই জায়গা থেকে অপু সরে এসছে?
না, আসলে আমি ওই সময় যেটা বলেছিলাম এখনো ওটাই বলছি, যদি ভবিষ্যতে মানে আমাকে অন্যভাবেই দেখতে হয় তো ডেফিনেটলি আনম্যারিড কাউকেই তো দেখবো, এটা একদম আমার ইচ্ছে। আর সে জায়গা থেকে আসলে ওইরকম চিন্তা আপনি বলার জন্য বলা, কিন্তু আমি আসলে এই মোমেন্টে আমি আমার ছেলে, আমার ক্যারিয়ার আর ডেফিনেটলি ইন্ডাস্ট্রির প্রতি আমার অনেক দায়বদ্ধতা আছে, এই তিনটে ঘিরে এতটা ব্যস্ত সময় যাচ্ছে আমার মানসিকভাবে, অন্য চিন্তা করার টাইম নাই।
আপনি কখনো ফ্রাস্ট্রেটেড হন না?
না, ছোট্ট জীবন, মানে চাওয়ার থেকে পাওয়াটা অনেক বেশি পেয়েছি।
কেন হন না?
উপরওয়ালার ইচ্ছায় খুব সুন্দর হাত পা, দেখতে সুন্দর, অপু বিশ্বাস নামটা বলে অ্যাটলিস্ট বাংলাদেশের কর্নারে হলেও আমাকে চেনে, 10টা লোক আমাকে রেসপেক্ট করে, একদম রাজপুত্রের মতো একটা সন্তান আমার জীবনে আছে। অবশ্যই খুব সুন্দর একটা বাবা সে পেয়েছে, যার ব্যাকগ্রাউন্ডের সাথে আমারও নামটা জোড়ানো আছে। ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা মানুষ আমাকে প্রচন্ড পছন্দ করে, অ্যান্ড ডেফিনেটলি আমাদের বাংলাদেশের দর্শক থেকে শুরু করে যেখানে আমাকে চেনে, বাঙালি দর্শক বা নন বাঙালি দর্শক, তাদের যে সাপোর্ট পাই, তাহলে কেন আমার ফ্রাস্ট্রেশন হবে?
আমি এই প্রশ্নের অ্যান্সারটা এরকম হবে এটা আমি জানতাম, এবং এগুলোই আপনার সবচেয়ে বড় শক্তি এটাও আমি জানি। কিন্তু একইভাবে তো এটাও সত্য যে এই ঘটনাটা জীবনে ঘটে গেছে, যেটা আপনি প্রথম টেলিভিশন লাইভে আসলেন, বাংলাদেশের মানুষ জানলো, ওই সময়টাতে ওটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হলো আপনাদের বৈবাহিক জীবনের যে ব্যাপারটা।
এটা আমি জানি না, এটাকে আপনি যদি আমি এভাবে প্রশ্নটা করতে চাই, যদি আপনার ভুল সংশোধন করার সুযোগ থাকতো, আমি ভুল হিসেবে বলবো কিনা জানি না, আমি সাহসটুকু চেয়ে নিচ্ছি আপনার কাছে, আপনি সেম ভুলটা করতেন কিনা, বা এই ঘটনাটা ঘটতো কিনা, বা এটা যদি না ঘটতো তাহলে ক্যারিয়ারটা হয়তো বা অন্যরকম হতো, আরো গ্ল্যামারাস হতো, সেই জায়গাটাকে মিস করেন কিনা, আমি ডেফিনেটলি জানবো আপনার কাছ থেকে, তবে ছোট্ট একটা বিরতির পর। দর্শক, আরেকটা বিরতি নিচ্ছি আমরা। আর একবার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দেখছেন নেক্সাস টেলিভিশনে the RJ Kibria show. আর ঈদের এই আয়োজনে আমাদের সঙ্গে আছেন আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন অপু বিশ্বাস। তার কাছে আবারও ফিরছি, ওই প্রশ্নটা থেকেই ফিরতে চাই যে কখনো কি মনে হয় না, আমরা তো মানুষ ডেফিনেটলি, আপনার কখনো কি সেকেন্ড থট আসে নাই যে আমার জীবনে যদি এই জিনিসটা না থাকতো তাহলে হয়তো আমার ক্যারিয়ারটা আরো অন্যরকম হতো?
না, ফার্স্ট অফ অল আমি একটা কথাই বলবো যে আসলে ভুল ডিসিশনে বিয়েটা করেছিলাম, যেটা করাটা উচিত হয়নি। কারণ ইমোশন বা আবেগ যেটাই বলি না কেন, এটা দিয়ে আসলে মানুষের আর কিছু চলুক জীবনটা চলে না, বাস্তবতাকে কখনোই ক্যারি করা যায় না। এটা হয়তো বা আপনি বিভিন্নভাবে প্রকাশ করতে পারেন, কিন্তু বাস্তবতা যদি প্রকাশ করতে হয় তাহলে এটাকে একদমই আমার মনে হয় যে ক্লোজ করে চলা উচিত। তো যদিও এই কথাটা এই মুহূর্তে আসলে খুব একটা কার্যকর নয়, কারণ আমি যেহেতু এত সুন্দর একটা সন্তানের মা এবং ডেফিনেটলি সন্তানের থ্রুতে ওই ফ্যামিলির লোকেরও প্রচন্ড ভালো মানুষ, তাদেরকে আমি পেয়েছি।
রাইট।
কিন্তু ব্যক্তি অপু বিশ্বাস যদি একা একা বলা হয় যে তুমি নিজের মধ্যে একটা কথা বলো তো, তাহলে বলতে পারি যে হয়তো বা বিয়েটা আর কিছুদিন পর যদি চিন্তা করে করতাম বা ভেবে করতাম তাহলে আরো ভালো হলে হতে পারতো।
সাকিবের কোনো মোমেন্ট মিস করেন?
এখন তো ছোট সাকিব আমার সামনে ঘুরে, সো মোমেন্টটা কোত্থেকে মিস করবে, এবং এভরিথিং তার বাবা।
No, no, you loved him once, right? আপনি
তার যদি বাংলা খাবার বলেন তার মধ্যে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কালো জিরা ভর্তা এবং করলা ভাজি। আমার হাতে সে মোরগ পোলাওটা অনেক পছন্দ করে, যেটা এখন আমি মানে ওই অত্যাচারের মধ্যেই আছি, যেটা আমার ছেলেও পছন্দ করে মোরগ পোলাও। খাওয়া দাওয়া তো হলো, ঝগড়া হতো না? হ্যাঁ হতো। 2টা 2:30টার মতো বাজে, পিছন থেকে এসে ইলিশ মাছটা ভাবছে আমাকে অনেক সারপ্রাইজ দিবে, এই ভেবে এমন ভাবে মাছটা করাইতেছে যে ঝাঁত করে আওয়াজ হচ্ছে, ফুট ফুট করে আমার গায়ে উঠলো। কি আমি আনন্দ পাবো, আমি মাছই ভেজে দিই নাই। আমরা যে সিনেমা করেছি এটা অনেক দর্শকদেরই প্রশ্ন যে 9 বছর আমাদের সংসার জীবন কিভাবে আমরা আড়াল করে রেখেছি। আমি অপু বিশ্বাস, আইজন চ্যানেলে এসেছি আমার কিছু গল্প বলতে। একটা সময় হঠাৎ করে উনি দেখি অসুস্থ হয়ে গেলেন। তো উনি অসুস্থ হয়ে যাওয়ার পর সিঙ্গাপুরে যাওয়া হয়, যেটা এখন তার ছেলে যায়।
আর সবসময় একটা জিনিস তার মধ্যে একটা পজিটিভ ভাইবস দেখি যে আমরা আমাদের বেস্টটা দিয়ে করব, কারণ আমরা যেটা করব বা যে পথ দিয়ে যাবো, যেহেতু অলওয়েজ আমাদের অনেক ফ্যান ফলোয়ার বা আমাদের অনুসরণকারী প্রচুর দাঁড়িয়ে গেছে, সো আমরা ভালো কিছুই করবো। তো সে সিঙ্গাপুরে ডক্টর দেখানো স্টার্ট করে এবং মাঝে মাঝে কিন্তু সিঙ্গাপুরের মেডিসিনগুলো সে অনলাইন রিকল করে খান, যেটা এখন মানে এখনকার লাইফে আমার ছেলেও সেই কাজটি করে। তো যাই হোক, এই সিঙ্গাপুরে যাওয়ার পর ডাক্তার তাকে খাবারের অনেক কিছু ডিরেকশন দেয় যে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না। তবে হ্যাঁ, সে কিন্তু খেতে অনেক পছন্দ করে এবং খুব সুন্দর করে খেতে পছন্দ করে। তার যদি বাংলা খাবার বলেন, তার মধ্যে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কালো জিরা ভর্তা এবং করলা ভাজি। সেটা হচ্ছে একটু সাদা টাইপের করে করলা ভাজি হতে হবে, কোনোভাবে ওটাকে ভাজা বা বলে না একটু কালো কালো হয়ে যায়, ওটা হওয়া যাবে না, একদম গ্রিনিশ থাকতে হবে। আর ভেন্ডি ভাজি গ্রিনিশ থাকতে হবে। আর ছোট মাছ একটু টমেটো দিয়ে ভুনা হতে হবে। আর যে কোনো মাছটা একটু ঝোল হলে তার জন্য ভালো লাগে। আর যদি বলেন একটু ডিফারেন্ট খাবার, যেটা একটু রিচ ফুড আমরা বলে থাকি, সেটা আমার হাতে সে মোরগ পোলাওটা অনেক পছন্দ করে, যেটা এখন আমি মানে ওই অত্যাচারের মধ্যেই আছি, যেটা আমার ছেলেও পছন্দ করে মোরগ পোলাও। আর আমার হাতে অনেক ডিফারেন্ট খাবার সে পছন্দ করে, যেমন আমি দই বড়া বানাতাম রোজার মাঝে, সেটার জন্য সে ওয়েট করতো। আর সে কিন্তু হালিম খায় প্রচুর রোজার মধ্যে, কিন্তু এখানে স্পেশালিটি হচ্ছে সে চিকেন হালিম খেতে বেশি পছন্দ করে। তারপর আরেকটা জিনিস আমি করতাম, চিড়ার পোলাও। আর আমার পোলাওর একটা স্পেশালিটি আমার মনে হয় যে আমি বলে গেলাম, সেটি হচ্ছে আমি তেল ছাড়া পোলাও রান্না করি, যেটা সে অনেক বেশি পছন্দ করে। কারণ পোলাও মানে তাকে ভাজতে হবে, কষাতে হবে, ঠিক না? কিন্তু আমার পোলাওটা একদমই ডিফারেন্ট, যেখানে অয়েল থাকতো না। আর তার আসলে ডাক্তার খাদ্য অভ্যাসের মাঝে তেলটাকে একটু অ্যাভয়েড করতে বলেছে, তো আমি ট্রাই করতাম তার মতো করে রান্না করার। আর সব থেকে বড় বিষয় আসলে যে জিনিসটা হয়তো আপনাদের মনে প্রশ্ন হচ্ছে যে খাওয়া দাওয়া তো হলো, ঝগড়া হতো না? হ্যাঁ হতো, অল টাইম হতো ঝগড়া। ঝগড়া ছাড়া মানে এ তো সম্ভবই না। তবে একটা খুনসুটি আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে একদিন এইরকম আমার সাথে প্রচুর ঝগড়া হয়েছে। খুব স্বাভাবিকভাবে যখন আমরা সেটে যেতাম তখন আসলে আমরা দুজন প্রফেশনাল আর্টিস্ট, কিসের ঝগড়া কিসের কি সব বাদ। কারণ একটা মানুষ শিডিউল নেওয়া, একটা প্লেস ভাড়া করে নেওয়া এবং পাশাপাশি ওখানে যে ক্রুগুলো আছে তাদেরও টাইমিং নেওয়া, তো ওটাকে আমরা প্রায়োরিটি দিতাম। সেই প্রায়োরিটির কারণে যদিও ব্যক্তি জীবনটা আপনাদের সামনে কখনোই আনা হয়নি, যেটা তার কাছের মানুষ পাশের মানুষরা সবসময় বিরক্ত হতো, জানতেন কিন্তু বলতে পারতেন না। তো এটা আসলে সমস্ত কিছুর কারণে, আমাদের দর্শকদের কারণে, আমার যে প্রযোজকরা টাকা লগ্নি করেছে সেটার কারণে। কারণ আজকের ডেটে যে দর্শক যে স্মার্ট, আমার মনে হয় 2008, 9, 10, 11, 12, 13, 14 সময় স্মার্ট।